এরশাদের কথা কোরআনে নাই, জিয়াউর রহমানের কথা কোরআনে নাই, শেখ মুজিবুরের কথা নাই, কিন্তু আমার নবী মুহাম্মাদের কথা কোরআনে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আওয়ামী লীগের একজন আদর্শ আছে শেখ মুজিবুর, বিএনপির একটা আদর্শ আছে জিয়াউর রহমান। ওই নাঙ্গল মার্কা দলের নাম কি? নাঙ্গল মার্কার একটা আদর্শ আছে এরশাদ। এই তিন দলের অন্যান্য যারা আছে তারা মনে করেন, আওয়ামী লীগ মনে করে যে শেখ মুজিবুরের আদর্শ শ্রেষ্ঠ আদর্শ, এটা প্রতিষ্ঠা করলেই এবং সেই আদর্শ বুকে ধারণ করেই দেশ চালাইতে হবে। ভালো কথা। বিএনপি মনে করে জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে দেশ চালাইতে হবে, এটাও ভালো কথা, এটা তারা মনে করতে পারেন, এটা তাদের অধিকার। আর নাঙ্গলারা মনে করে যে এরশাদের আদর্শ বুকে ধারণ করলেই দেশ সঠিকভাবে চালানো সম্ভব। তো তারা যদি তাদের নীতি আদর্শ দিয়া মনে করে যে দেশ ভালো চলবে, আমরা কি মনে করতে পারি না আমাদের নবীর আদর্শ দিয়া দেশ হাজার গুণ ভালো চলবে? এটাকে আমরা মনে করতে পারি কি পারি না? কারণ এরশাদের কথা কোরআনে নাই, জিয়াউর রহমানের কথা কোরআনে নাই, শেখ মুজিবুরের কথা নাই, কিন্তু আমার নবী মুহাম্মাদের কথা কোরআনে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর কথা আছে, যেটা কোরআনে আছে ওইটাই তো ভালো, ঠিক কিনা? আমি কোন দলকে খারাপ বলিনি, ভালো বলিনি, আমি উদাহরণস্বরূপ বললাম। তো আপনি তো একজন মুসলিম, মুসলিম হিসাবে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামকে আপনার মানতে হবে, এটাই আপনার জন্য ফরজ, এটাই কোরআনুল কারীমের কথা, এটাই হচ্ছে আপনার ফার্স্ট ডিউটি, ঠিক কিনা?